নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য এবং অবশ্যই আপনাদের ভাবনার জন্য। যে দেখুন, পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিস্থিতি এই মুহূর্তে যা, তাতে প্রকৃত একটা বিরোধী রাজনৈতিক দলকে সাংঘাতিকভাবে সক্রিয় দেখতে চাইছে সাধারণ মানুষ, প্রান্তিক মানুষ, যে মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে তৃণমূল কংগ্রেসের এই অত্যাচারে অবিচারে। সেই সময় দাঁড়িয়ে একটা প্রকৃত ফর্মিডেবল অপোজিশন দলকে দেখতে চাইছে। এই মুহূর্তে দ্বিতীয় বৃহত্তম শক্তি হচ্ছে বিজেপি। বামপন্থীরা এই মুহূর্তে সংসদীয় রাজনীতিতে পশ্চিমবঙ্গে এতটাই বিলীন হয়ে গেছেন, তাদের কোনো বিধায়ক নেই, তাদের কোনো নির্বাচিত এই এই রাজ্য থেকে সাংসদ নেই, এবং সাংগঠনিকভাবেও তারা যথেষ্ট দুর্বল। ফলত মানুষের এক্সপেকটেশন তৃণমূলের বিরুদ্ধে লড়াইয়ের ব্যাটনটা বিজেপির হাতে থাকাটাই স্বাভাবিক, মানুষের এক্সপেকটেশনের ব্যাটনটা, এবং সেটা মানুষের আছে এখনও। এখনও যে কোনো নির্বাচন হলে তৃণমূলের বিরুদ্ধে মূল লড়াইটা করছে কিন্তু বিজেপি। যদিও মাঠে ঘাটে মিটিং মিছিল সেগুলোতে সিপিএম যথেষ্ট ভালো কাজ করছে, কিন্তু আবার এটাও ঘটনা যে নির্বাচনের রাজনীতিতে গেলে সেটা four percent, five percent, six পার্সেন্টের ভোটটা সীমাবদ্ধ হয়ে যাচ্ছে। তার কারণ যে মানুষ হয়তো চেতনায় বামপন্থী, তারা গিয়ে বিজেপিকে ভোটটা দিচ্ছেন, তার কারণ তৃণমূলকে হারানোর জন্য বিজেপি ফর্মিডেবল শক্তি বলে তারাও বিশ্বাস করেন। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে একটা বিরোধী রাজনৈতিক দলের কাছ থেকে মানুষের এক্সপেকটেশন কি? মানুষের এক্সপেকটেশন হচ্ছে প্রত্যেক দিন মাঠে রাস্তায় থাকবেন। ঠিক সেই সময় দাঁড়িয়ে ধরুন আমি শুভেন্দু অধিকারী লাস্ট কয়েকদিনের রুটিনটা একটু খেয়াল করছিলাম। আজকে আজকে আমি আপনাদের দেখাবো যে লালবাগের মতো জায়গা মুর্শিদাবাদের, সেই লালবাগে গিয়ে একটা বিশাল বড় সভা করলেন। কোন মুর্শিদাবাদ? যে মুর্শিদাবাদে কিছুদিন আগে হুমায়ুন বলেছিলেন, আপনাদের মনে আছে, তৃণমূলের বিধায়ক, যে আমরা সত্তর শতাংশ ওরা তিরিশ শতাংশ চাইলেই ভাগীরথীর জলে ভাসিয়ে দিতে পারি। এবং তারপর তৃণমূল কংগ্রেস তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি, রাজ্য পুলিশ তার বিরুদ্ধে ব্যবস্থা নেই, তাকে জেলে পড়া উচিত ছিল, হয়নি। ফলত স্বাভাবিকভাবে মুর্শিদাবাদের মাটিতে হিন্দুরা যথেষ্ট বিপন্ন অবস্থা একটা রয়েছে। এবং সেই সময়ে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী মুর্শিদাবাদে চলে গেলেন, লালবাগে গিয়ে একটা বিশাল বড় মাপের সভা করলেন। এবং শুধু তাই নয়, তার আগে কার্তিক মহারাজের সঙ্গে দেখা করলেন, তাদের আশ্রমে গেলেন, তাদের সীতারাম মন্দিরের পুনর্বিন্যাস করা হয়েছে সেইখানে কিছুক্ষণ উপস্থিত থাকলেন, থেকে তারপর লালবাগের সভায় বক্তৃতা করলেন। আমি তার শিডিউলটা দেখছিলাম, লালবাগের সভার পরই আজকে যখন এই প্রতিবেদন দেখছেন, তিনি দুপুর দুটোয় মালদহে মিছিল করছেন, তেরঙ্গা মিছিল করছেন মালদহের মাটিতে। অর্থাৎ মুর্শিদাবাদের পরেই তিনি চলে গেলেন মালদহ। আপনি আগের রুটিনটা দেখুন, মুর্শিদাবাদে যিনি মিটিং করছেন তার আগের দিন তিনি কলকাতায় কলেজ স্ট্রিট থেকে লম্বা একটা মিছিল নিয়ে এসেছিলেন এই ডাক্তার ডাক্তারদের পুরো বিষয়টা নিয়ে, অভয়াকাণ্ড নিয়ে, স্যালাইন দুর্নীতি নিয়ে একটা বড় ডাক্তার ফ্রেটার্নিটিকে নিয়ে একটা মিছিল করলেন, যেটা সে শেষ হলো মোহাম্মদ আলী পার্কে। তার ঠিক দু একদিন আগেই মিছিল করলেন, লম্বা মিছিল করলেন দক্ষিণ কলকাতায়, যেখানে এক ট্যাংরাতে বাঘা যতীনে হেলে পড়া বাড়ি নিয়ে প্রচুর হইচই হচ্ছে। আপনারা জানেন কলকাতার বিস্তীর্ণ অঞ্চলে, কলকাতা মফস্বল সমস্ত জায়গায় একটার পর একটা বাড়ি হেলে পড়ছে। সেই সময় দাঁড়িয়ে একটা অপোজিশন রাজনৈতিক দলের ভূমিকাটা কি, এই প্রশ্নটা আমার মনে বারবার আসে এবং সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে আমি বলছি যে দেখুন, যে মানুষটা বাঘাযতীনে মিছিল করছেন, যে মানুষটা কলেজ স্ট্রিট থেকে কোর্টে পারমিশন নিয়ে কলেজ স্ট্রিট থেকে মোহাম্মদ আলী পার্কে মিছিল করছেন, সেই মানুষটাই চলে যাচ্ছেন মিটিং করতে লাল লালবাগে মুর্শিদাবাদে, আর ঠিক তারপরের দিনই মালদহে মিছিল করতে চলে যাচ্ছেন। বাকি নেতারা কি করছেন? বৈঠকে ব্যস্ত, গভীরতর বৈঠকে ব্যস্ত, ভীষণ ব্যস্ত বৈঠকে, এবং সেই বৈঠকে এতটাই ব্যস্ত যে তাঁরা রাস্তায় নামতে পারছেন না। সেই সময় একটি মানুষ দৌড়ে বেড়াচ্ছেন। আমি সেই জন্যই আজকে লালবাগের মিটিংয়ের বক্তৃতার পুরো অংশটা আপনাদের কাছে তুলে দেবো, আপনারা শুনুন। মানে একজন মানুষ কি প্রাণান্তকর চেষ্টা করে বিরোধী রাজনৈতিক পরিসরটাকে কাজে লাগানোর চেষ্টা করছেন। তার কয়েকদিন আগেই আপনার মনে আছে যে যখন যখন কলকাতায় বাঘাযতীন নিয়ে মিছিল করলেন, তার কয়েকদিন আগে তিনি মিছিল করলেন মেদিনীপুরে, যেদিনকে মেদিনীপুর মেডিকেল কলেজে জুনিয়র ডাক্তারদের ওপর সাসপেনশনটা প্রায় তুলে দেওয়ার প্রতিশ্রুতি দিল সরকার, ঠিক সেই দিন তার আগে মানে তা সেদিনকে সকালবেলা ওই মেদিনীপুর শহরে মিছিল করেছেন, একটার পর একটা মিছিল করছেন। তারপর তিনি সেখান থেকে অভয়ার বাড়ি চলে গেছেন। এই যে প্রাণান্তকর চেষ্টা একজন বিরোধী রাজনৈতিক দল চেষ্টা বিরোধী রাজনৈতিক দলের নেতা করছেন, সেটা থেকে বাকিরা শিখতে পারেন না। বাকিরা কোথায়? বৈঠকে। আপনার বৈঠকে থাকুন, ওই একটি মানুষ কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতির হালটা ধরে নিচ্ছেন। ভালো করে খেয়াল করুন। এবং ঠিক সেই পরিস্থিতি দাঁড়িয়ে আমি আপনাদের আজকে সরাসরি নিয়ে যাব লালবাগে মুর্শিদাবাদে। শুভেন্দু কি বলছেন শুনুন।
আপনারা জোট বাঁধুন, এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে। এবং আমি এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, যাকে আমি দু হাজার একুশে নন্দীগ্রামে হিন্দুদের একজোট করে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হারিয়েছিলাম। আমাকে মুসলমানরা ভোট দেয়নি, আমি শুধু হিন্দু ভোটে উনাকে হারিয়েছি। আবার হারাবো ছাব্বিশ সালে, উনি দাঁড়ান যেখানে, ওনাকে আবার হারাবো। হিন্দু জনতাকে, ভোটারকে ঐক্যবদ্ধ করি। আমি আপনাদের কাছে যে কথা বলতে চাই, উনি এখানে এসেছিলেন সোমবার, পনেরো থেকে কুড়ি মিনিট বক্তৃতাতে শুধু হিন্দু আর মুসলমান করেছেন। হ্যাঁ কি না বলুন? একটা মুখ্যমন্ত্রী জনগণের ভোটে যেতে তিনি কি হিসাব দেবেন? রাজ্যের আইন শৃঙ্খলা কেমন আছে, কটা কলেজ হলো, কটা ইউনিভার্সিটি হলো, কটা হসপিটাল হলো, কতজনকে সুস্থ রেখেছি, কত বেকারকে কাজ দিয়েছি, কটা শিল্প খুলেছি, কৃষকদের জন্য কি করেছি, তিনি তো উন্নয়নের হিসাব দেবেন। পাঁচশো দু কোটি টাকার উন্নয়ন নাকি করেছেন। তালিকাটা দেখেছেন? ওই তালিকায় নব্বই ভাগ কেন্দ্রের অর্থ, পঞ্চদশ অর্থ কমিশন, ফিফটিন ফিনান্স, তার টাকা, যার অর্ধেক টাকা তৃণমূলের চোরেরা লুট করে নিয়ে গেছে। জল জীবন মিশন, মোদিজির প্রকল্প, বাড়ি বাড়ি জল দেওয়া। আপনি দেখবেন মুর্শিদাবাদে আর্সেনিক এলাকা, পাইপ আছে, নলের মাথা আছে, জল কিন্তু নাই। আজকে লুট হয়ে গেছে টাকা। এই মুখ্যমন্ত্রী সারাক্ষণ হিন্দু মুসলমান করে গেছেন। আপনি কি বলেছেন? আপনি বলেছেন আমি মালদা মুর্শিদাবাদে সংখ্যাগরিষ্ঠ, মানে মুর্শিদাবাদে সংখ্যাগরিষ্ঠ কারা? মুসলিমরা। তিনি বলছেন আমরা এখানে যারা আঠাশ পার্সেন্ট বসবাস করি হিন্দু, আমাদের ভালো রাখা এবং দেখভাল করার দায়িত্ব তিনি মুসলমানদের হাতে দিয়ে গেছেন। আপনি মেনে নেবেন? মেনে নেবেন? এটা মুখ্যমন্ত্রীর ভাষা হওয়া উচিত। তাহলে পুলিশ কিসের জন্য? তাহলে পুলিশ কিসের জন্য? সুরক্ষা দেওয়ার দায়িত্ব আপনার। আপনি চোদ্দ বছর মুখ্যমন্ত্রী শুধু নন, পুলিশ মন্ত্রী। আমাদেরকে আপনার ভাষায় বলি, মুর্শিদাবাদে, মালদাতে মুসলিমদের সুরক্ষায় হিন্দুদের থাকতে হবে। মমতা ব্যানার্জি, এই কথার প্রতিবাদ করতে হবে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হর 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 হর। আমরা এত দুর্বল নই মমতা ব্যানার্জি যে আমরা অন্য কারোর দয়ায়, অন্য দেওয়া সুরক্ষায় থাকবো। আপনি নাকি বলেন ধর্ম যার যার উৎসব সবার। আপনার মুখ থেকে শক্তিপুরে রামনবমীতে হিন্দুদের উপরে, রামনবমীর মিছিলের উপরে আক্রমণের ব্যাপারে একটা শব্দ বাক্য পাইনি আমরা। আমরা বেলডাঙ্গার ঘটনায় আপনি মিথ্যা কথা বলেছেন। আমরা স্বামীজির নীতিতে বিশ্বাস করি, নিজ ধর্মে আস্থা, অপর ধর্মে শ্রদ্ধা। অপর ধর্মের যে কোনো বরণীয় এবং শ্রদ্ধাস্পদ কারোর সম্পর্কে আমরা কেউ কিছু বললে সমর্থন করি না। কিন্তু কি দোষ ছিল মন্দিরগুলোর বেলডাঙ্গায়? কি দোষ ছিল হিন্দু দোকানদারদের? কি দোষ ছিল সাধারণ হিন্দুদের? আপনি সুরক্ষা দিতে পারেননি কেন?
আপনি সরকারি সভায় আড়াই হাজার টাকা বেতন দেওয়া ইমামকে দেখিয়ে বলছেন আপনি সামলেছেন, আপনার বক্তৃতা আমি শুনেছি। মাননীয় ইমাম সাহেবদের শ্রদ্ধা রেখে বলি, যদি আপনি মুখ্যমন্ত্রী হতেন, প্রকৃত সবার সবার মুখ্যমন্ত্রী আপনি হতে পারেননি, তাহলে ইমাম সাহেবের সঙ্গে আপনি মহন্ত আমাদের মহন্ত মহারাজ পুরোহিতদেরও রাখতেন, বুদ্ধিস্টদেরও রাখতেন, অন্য ধর্মের যারা ধর্ম প্রচারক তাদেরকেও রাখতেন। আপনি ভোট ব্যাংকের রাজনীতি করেন, আপনি তোষণের রাজনীতি করেন। আপনি ভরতপুরের এমএলএ যিনি বলেছেন আমরা সত্তর, আমরা তিরিশ, আমাদের উনি কেটে ভাগীরথীতে বসাবেন, তাকে আপনি মঞ্চে বাড়তি সম্মান দিয়ে তার ওই বক্তব্যকে ঘুরিয়ে সমর্থন করে গেছেন। আপনি আপনার লোকেরা একুশ সালে বিধানসভার ভোটে ধর্মীয় প্রতিষ্ঠানকে ব্যবহার করেছে, আমরা মন্দিরকে ব্যবহার করিনি। আপনার লোকেরা চব্বিশ সালে মিথ্যা প্রচার করেছে আমাদের বিরুদ্ধে। কি বলেছেন আপনি? একুশে বললেন এই যে সিএএ, বললেন তাকে এনআরসি। আপনার লোকেরা বলল সব এনআরসি করে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হবে। বলুন তো, ছয় মার্চ দু হাজার চব্বিশ সিএএ কার্যকর হয়েছে। অনেক হিন্দু শরণার্থী সিএএ তে সার্টিফিকেট পেয়েছেন, সিটিজেনশিপ। একজনেরও ডিটেনশন ক্যাম্পে গেছে। এটা তো কারোর কেড়ে নেওয়ার ছিল না, এটা তো দেওয়ার ছিল। আপনারা ভুল বুঝিয়েছেন। এখনো ওয়াকফ নিয়ে আপনারা ভুল বুঝাচ্ছেন। চব্বিশে বিজেপি চারশো আসন চায়, বিজেপি হিন্দু রাষ্ট্র করতে চায়, বিজেপি চারশো আসন নিয়ে সংবিধান বদলে দিতে চায়, এই মিথ্যা প্রচার করেছেন। আপনি যেদিন ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল এনেছিলেন পশ্চিমবঙ্গ বিধানসভায়, আমি বলেছিলাম আগে পশ্চিমবঙ্গে এনআরসি দরকার, নাগরিক পুঞ্জি দরকার। আগে আনুন আইন, আগে আনুন লাভ জিহাদের বিরুদ্ধে, আগে আনুন জমি জিহাদের বিরুদ্ধে, আগে আনুন ভোট জিহাদের বিরুদ্ধে। হ্যাঁ, ভারতীয়দের সঙ্গে আমাদের কোনো দুশ্মনী নেই, আমরা true Indian, B J P nation first মন্ত্রে বিশ্বাসী পার্টি। কিন্তু ধর্মীয় উৎপীড়নের কারণে হিন্দু, শিখ, খ্রিস্টান, বুদ্ধিস্ট, জৈন, পার্সি, আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে যদি তাদের দেশ ছাড়তে হয়, নরেন্দ্র মোদীজি, অমিত শাহজি তাদেরকে শরণার্থী হিসাবে সিএএ তে স্বনাগরিকের মর্যাদা দেবে। কিন্তু আপনি এই রাজ্যে কি করছেন?
কিছু বললেই টিভিতে বলেন ও তো বর্ডার বিএসএফ এর দেখার কথা। গোটা বর্ডারের যে পাঁচটা রাজ্যে বাংলাদেশ বর্ডার চার হাজার কিলোমিটার, মেঘালয়, মিজোরাম, আসাম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, এই চার হাজারের মধ্যে পশ্চিমবঙ্গে কত জানেন? বাইশশো কিলোমিটার। আপনারা জানেন এই বাইশশো কিলোমিটারের মধ্যে পাঁচশো ছিয়ানব্বই কিলোমিটার কাঁটা তারের বেড়া দেওয়া যায়নি। তার কারণ মমতা ব্যানার্জি রোহিঙ্গা মুসলমান ঢুকিয়ে এক কোটি ভোট বাড়িয়েছে, তা তিনি কাঁটা তারের বেড়া দেওয়ার জন্য বিএসএফ কে জমি দেয়নি। আগে জমি দিন, তারপরে বিএসএফ এর কাছ থেকে হিসাব বুঝে নেবেন। সতেরোটা বিএসএফ এর চৌকি, এগারোটা বিএসএফ এর স্থায়ী ক্যাম্পের জায়গা এই মুখ্যমন্ত্রী দেয়নি। কারণ কি? কারণ হলো ভারতীয় মুসলমান, পশ্চিমবঙ্গের মুসলমান, মুর্শিদাবাদের মুসলমান নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। যারা বংশ পরম্পরায় এখানে বসবাস করেন তাদের নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। কিন্তু এই বেড়া খোলা রেখে রোহিঙ্গা মুসলমান ঢুকিয়ে ডেমোগ্রাফি বদলে দিয়েছেন আপনি। আমরা কেন বর্ডার এলাকায় হিন্দু শূন্য হয়ে গেছে? আপনি জানেন ছ হাজার গ্রাম বাংলাদেশ বর্ডার শাঁখ বাজে না, প্রদীপ জ্বলে না, একটা মন্দির নেই। কারণ সংখ্যায় কমতে কমতে আপনারা জমি জমা জলের দামে ওদের কাছে দিয়ে সবাই ছেড়ে পালিয়ে যাচ্ছেন। আমি বলতে এসেছি, এই বাংলাদেশ বর্ডারে লালবাগে ঐতিহাসিক জায়গায় কেউ ছেড়ে যাবেন না। যেভাবেই হোক হিন্দু সংখ্যা বাড়িয়ে, জনবসতি বাড়িয়ে আমার দেশ আমার মাটি রোহিঙ্গাদের ছাড়ব না, ছাড়ব না, ছাড়ব না। জোট বাঁধুন, তৈরি হন। আজকে লেখা আছে জঙ্গি মুক্ত মুর্শিদাবাদ। গত কয়েক বছরের ইতিহাস কি? মুর্শিদাবাদে এই তৃণমূলের নেতারা কি করেন? নিষিদ্ধ সংগঠন পিএফআই, তার মিটিং এ শামশেরগঞ্জে ফরাক্কার এমএলএ মনিরুল ইসলাম উপস্থিত থাকেন। যে সংগঠনকে ভারত সরকার নিষিদ্ধ করেছে। এই মুর্শিদাবাদে সিএ কে এনআরসি বলে কি করেনি? হাজার দুয়ারি পুরায়নি, হ্যাঁ কি না? ওই ট্রেনটায় শুধু হিন্দু চড়ে, আপনারা চড়েন না? পুড়িয়েছেন কেন? জিয়াগঞ্জ আজিমগঞ্জ স্টেশন জ্বালালেন কেন? ঔরঙ্গাবাদে কালী মন্দির ভাঙলেন কেন? কেন আপনারা জঙ্গিপুরে একসঙ্গে আটান্নটা দোকান লুট করলেন, রেজিনগর স্টেশন জ্বালালেন, বেলডাঙ্গা স্টেশন জ্বালালেন, রেল লাইনের পাত উপড়ালেন, সিদ্দিকুল্লাহ এসে আগুন জ্বালালো। ভুলে গেছেন না উনিশের ঘটনা? এত শর্ট মেমোরি আপনাদের। এরা কারা? কেন মুর্শিদাবাদের মাটিতে হরিহরপাড়া থেকে আনসারুল বাংলা তার জঙ্গিরা ধরা পড়ে? কে ধরেছে? মমতার পুলিশ নয়, হিমন্ত বিশ্ব শর্মার পুলিশ। আসাম থেকে এসে চুলের মুঠি ধরে সাত শেখকে নিয়ে গেছে। তিনি কতদিন আছেন এখানে? দেড় বছর আছেন। তার ভোটার লিস্টে নাম তুললো কোন ভিডিও? দুবার ভোট দিয়েছে। তার আধার কে বানালো? তার এপিক কার্ড কে বানালো? এই জঙ্গিরা মুর্শিদাবাদকে শাসন করবে। ঘর বানাচ্ছেন না, বাংলার বাড়ি, এই ঘরগুলো ওরা দখল করবে। আমি হিন্দুদের বলছি, ঘর আপনি বানান, ঘরগুলো এই সাত শেখরা দখল করবে। অপেক্ষা করুন। খাজেরি মাদ্রাসা চালালেন সাত শেখ, আপনি জানতেন না? তৃণমূলের প্রতিষ্ঠা দিবস, এখানে একটা লম্পট চেয়ারম্যান আছে, যার হোটেলে কি হয় সবাই জানে। তিনি গুণধর, তিনি পতাকা তুলছেন, আর এই পাড়ারই ফিরোজ শেখ, ওর পাড়াতেই তো আমরা, ওর পাড়াতেই তো আমরা, এই পাড়ার ফিরোজ শেখ, তার ফরিদ শেখ, তারপরের দিন বোমা বিস্ফোরণ হচ্ছে। চারিদিকে বোমা, চারিদিকে জঙ্গি, চারিদিকে ছড়িয়ে পড়েছে। মুর্শিদাবাদ ভারতে থাকবে, পশ্চিমবঙ্গে থাকবে না? মুর্শিদাবাদকে এই জামাতিরা, এই জঙ্গিরা, এই পাকিস্তানের বাচ্চারা দখল করে নেবে। রাজাকার পাকিস্তানি যারা বাংলাদেশ দখল করেছে তাদের বলছে, জাগন সনাতনীরা ঐক্যবদ্ধ হন, এক হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে, ভারতীয় জনতা পার্টিকে আনতে হবে। ভারতীয় জনতা পার্টি নেশন ফার্স্ট মন্ত্রে বিশ্বাস করে। উত্তরপ্রদেশকে ঠান্ডা করেছেন, আসামকে ঠান্ডা করেছেন। আসামে ষোলো লক্ষ ডি হয়েছে, ডাউটফুল সিটিজেনশিপ, ভোটার লিস্টে ডাউট, রেশন নো, সরকারি সুবিধা নো। আমাদের বাংলাতেও নাগরিক পুঞ্জি দরকার, এনআরসি দরকার, এনআরসি দরকার। এবং আমাদের ভারতীয়রা থাকবে, যে যে ধর্ম সম্প্রদায় যে রাজনীতির হোক। আমরা এই বহিরাগত রোহিঙ্গাদের খেদানোর কাজ করব। লড়াই করবেন তো? সংখ্যায় কম বলে ভয় পাবেন না।
আমি অনেক কাজ করেছি, আমাকে সুযোগ দিয়েছে আমার পার্টি। একুশে বিরোধী দলনেতা করার পরে লক্ষ্মী পুজোর দিন মমিনপুর ইকবালপুরে হিন্দুদের উপর আক্রমণ হয়েছিল, আমি কোর্টে গিয়ে এনআইএ করে দিয়েছি, ওখানে এখন ঠান্ডা। রামনবমীর মিছিলে উত্তর দিনাজপুরের ডালখোলা, হাওড়া শিবপুর, হুগলির রিষড়াতে পাথর বোমা ফেলেছিল, আমি কোর্টে গিয়ে কোর্ট থেকে এনআইএ করেছি। মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছেন, সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায়কে রেখেছেন। সাতষট্টি জন জঙ্গি জেহাদি জেলে ঠান্ডা করেছে ওই এলাকা। সংখ্যা কম বলে ভয় পাবেন না, আমরা তো আছি। দেশের একশো চল্লিশ কোটি ভারতীয়, মুর্শিদাবাদে আঠাশ পার্সেন্ট হিন্দুদের জন্য আছে। আপনারা একদম ভয় পাবেন না। তৃণমূলকে বলবেন, ধর্ম যার যার, উৎসব সবার নয়, ধর্ম যার যার, ধর্ম রক্ষা করার দায়িত্ব তার তার। হিন্দু গ্রামগুলোতে সব পার্টির কমিটি থাকুক, আমার আপত্তি নেই, যে যা পারে পার্টি করুক, কিন্তু একটা করে ধর্ম রক্ষার কমিটি করবেন। বর্ডারের গ্রামগুলোতে হিন্দু জনসংখ্যা বাঁচানোর জন্য ছেড়ে শহরে পালাবেন না, জলের দামে জমি বেচে বহরমপুর, কৃষ্ণনগর, কলকাতা যাবেন না। আরো পরিবারকে এনে বসতি বাড়ান, মন্দির তৈরি করুন, হনুমান চালিসা লাগান মাইকে, হরির নাম করুন, ঘরে ঘরে তুলসী মঞ্চ স্থাপন করুন, শাক বাজানো দীপদানের ব্যবস্থা করুন। আমরা তো আছি। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি উনিশশো সাতচল্লিশের বিশা জুন বাঙালি হিন্দুদের জন্য পশ্চিমবঙ্গ তৈরি করেছিলেন, অস্বীকার করব না। জ্যোতি বাবু সেদিন শ্যামাপ্রসাদ মুখার্জিকে সমর্থন করেছিলেন। আটান্ন জন হিন্দু এমএলএ ভারত ভুক্তির পক্ষে ভোট দিয়েছিল, আর একুশ জন মুসলমান আইনসভার সদস্য পাকিস্তানে যাওয়ার পক্ষে ভোট দিয়েছিল। তাই এই ল্যান্ড বাঙালি হিন্দুদের হোমল্যান্ড, আমরা ছাড়বো না, আমরা ছাড়বো না, আমরা ছাড়বো না। এক হ্যাঁ তো, এক হ্যাঁ তো, বাটেঙ্গে তো, বাটেঙ্গে তো, ভাগ হলেই মুশকিল। চিন্ময় প্রভু জেলে কেন? চিন্ময় কৃষ্ণ প্রভু, আমরা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, তফসিলি জনজাতি, কেউ ইস্কন, কেউ ভারত সেবাশ্রম, কেউ রামকৃষ্ণ মিশন, কেউ আর্য সমাজ, কেউ ঠাকুর অনুকূল চন্দ্র, কেউ বাবা লোকনাথ ব্রহ্মচারী, কেউ রাম নারায়ণ রাম, আমরা কেউ ওঙ্কারনাথ দাস বাবা ব্রহ্মচারী, কেউ গৌড়িয়া মঠ। এত ভাগে আমরা ভাগ, এই সুযোগটা ওরা নেয়। চিন্ময় প্রভু এই ভাগগুলোকে, এই যে পড়ে থাকা ফুলগুলোকে এক মালায় গেঁথেছিলেন বাংলাদেশে সনাতনী ঐক্য পরিষদ। তাই চিন্ময় প্রভু জেলে, চিন্ময় প্রভু বেরোবে, সুদখোর মোল্লা ইউনূস পালানোর সময় এসেছে। বৈধ প্রধানমন্ত্রী হাসিনা ওয়াজেদ বীরের বেশে বাংলাদেশে ফিরবে। রমনা কালী মন্দির যেমন পুনরুদ্ধার হয়েছে, নবরূপে সজ্জিত করেছে ভারত সরকার, আগামী দিনে যত মন্দির চট্টগ্রামে, বরিশালে, রংপুরে, লালমনিরহাটে ভেঙেছে, নতুন ভাবে সাজাবো রমনা কালী মন্দিরের মতো। আপনারা দেখতে থাকবেন। মোদীজির নেতৃত্বে পাঁচশো বছরের স্বপ্ন পূরণ করে যদি রাম মন্দির করতে পারি, তাহলে এটাও আমরা করে দেখাতে পারবো। ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, যশস্বী প্রধানমন্ত্রী হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র মোদীজিকে আর ফলো করতে থাকুন যোগীজির বাণী, যোগী আদিত্যনাথের বাণী। আর পারলে একশো চুয়াল্লিশ বছর পরে একটা সুযোগ এসেছে, ত্রিবেণী সঙ্গমে স্নান করে আসুন, বলুন ভারত হিন্দু রাষ্ট্র হবে, এটাই আমার স্বপ্ন। সনাতন বোর্ড তৈরি হবে, এটাই আমার স্বপ্ন। ওয়াকফ বোর্ড থাকলে সনাতন বোর্ড নয় কেন? জোর বাঁধুন, তৈরি হন, এ লড়াই জিততে হবে।